সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের কাল উত্তীর্ণ অহংকার, আমাদের বৃহত্তর ডেমরা থানা ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক, সফল সভাপতি, ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সিনিয়র সহসভাপতি, কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সহ সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক সফল সভাপতি, আমাদের সকলের অহংকার অলংকার, আমাদের গর্ব, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, জনপ্রিয় জননেতা, মৃত্যুঞ্জয়ী জননেতা জনাব এস এম জিলানী সহ উপস্থিত আমার সংগঠনের প্রিয় সহযোদ্ধা সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ বাপ্পা শিকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ, নিউ মার্কেট নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং উপস্থিত সমাবেশ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের সংগঠনের প্রিয় সাধারণ সম্পাদক জনাব রাজীব হোসেনের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি, বাংলার রাজা, রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গত সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলন করতে যে যেই সকল সহযোদ্ধা অকাতরে নিজের জীবন বিলিয়ে দিয়েছে, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্ট আন্দোলন করতে যে যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছে, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই দলকে, এই দলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে গিয়ে অনেকে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে অন্ধত্ব বরণ করেছেন, তবু আমাদের ছেড়ে যান নাই, সেই সব কর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, যে মানুষটি সেই চুয়াল্লিশ বছর আগে বিধবা হওয়ার পরও তার দুই সন্তান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলটিকে লালন পালন করে তারেক রহমান কোকর মতো করেও আমাদেরকে বড় করে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেই নেত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় নেত্রী, দেশ নেত্রী, দেশ প্রিয় নেতা, দেশ নায়ক জনাব তারেক রহমান, যিনি গত কয়েকটি বছর ধরে অবিরাম অনবরত পরিশ্রম করে প্রিয় দলকে সুসংগঠিত রেখেছেন, ঐক্যবদ্ধ রেখেছেন, আমাদের মাঝে সব সময় তিনি আছেন। সেই নেতা আমাদের সকলের অভিভাবক জনাব তারেক রহমানের প্রতি। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় সময়ের সংক্ষিপ্ত, কিছুক্ষণের মধ্যে মাগরিব আজান হবে।
জিলানী ভাই আজানের পরে বক্তব্য দিবে। সকলের কাছে অনুরোধ রইল, তার বক্তব্য শেষ না হতে এক একজন কর্মীও যেন এখান থেকে না উঠি। আজকে বোঝা যাবে কে এই দলের নতুন কর্মী আর কে এই দলের অরিজিনাল কর্মী। যারা অরিজিনাল কর্মী তারা কর্মী সভা শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য সহকারে ভাইয়ের বক্তব্য শুনে যাবেন। প্রিয় নেতৃবৃন্দ, দুটি কথা এই কর্মী সভায় বলতে হয়। প্রথমে আমি বলে নিচ্ছি, এই কর্মী সভায় দেখবেন একটু ব্যত্যয় আছে। যে মানুষটির এই কর্মী সভায় সঞ্চালনা করার কথা ছিল সে কিন্তু সঞ্চালক হিসেবে নাই। আপনাদের অনেকের মনেই এটা কিন্তু প্রশ্ন জাগতে পারে, কেন আনোয়ার হোসেন মাইকেল নেই? আমি দায়িত্ব পেয়েছি গত দুই বছরে এক মাস। এই দুই বছর এক মাসে তাকে বহুবার চেষ্টা করেছি সংগঠনের কাজ করার জন্য। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা এইটা সেইটা করে দলের কাছ থেকে দূরে রয়েছেন। আসছেন মাঝে মাঝে, কখনো কখনো আসেন নাই। এ তো আছেই। যখন আন্দোলনটি শুরু হলো, তাকে আমি আঠাশে অক্টোবর আন্দোলন শুরু হলো, তাকে আমি অনবরত প্রতিদিন প্রতিক্ষণ তাকে চেষ্টা করেছি, তার কি সমস্যা জানতে চেয়েছি। সে কখনো ফোন ধরতো না, সে তার বউর দিয়ে ফোন ধরাইতো। সে নানা ধরনের নানা কথা বিএনপিকে নিয়ে বলতো, আমাদেরকে নিয়ে বলতো, আমাদের নেতাদেরকে নিয়ে বলতো। সেই ব্যক্তি পাঁচই আগস্ট পরিবর্তনের পরে সবার আগে সানগ্লাস সুটেড বুটেড হয়ে আমাদের মাসে এসেছে। সাংগঠনিক কার্যক্রম বন্ধ ছিল, এই কারণে অনেকের ব্যাপারে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে পারিনি, সেই কারণে কিন্তু অনেকের পদ রয়ে গেছে। ভাববেন না এই পদ চিরস্থায়ী। যারা ভাবছেন তারা ভুলে আছেন। সংগঠন একটি চলমান প্রক্রিয়া, সাংগঠনিক সাংগঠনিক কাজকর্ম একটা চলমান প্রক্রিয়া। এখানে প্রতিনিয়ত নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, তবে সেটা প্রতিহিংসা নয়। আরেকটা কথা বলি, নিউমার্কেট থানার আরেকজন ছোট ভাই আছে, প্রচুর নির্যাতিত। এবার আন্দোলন সংগ্রামের দিনও যেদিন খানমণি গ্রেপ্তার হয় আমাদের জিনিসপত্র সহকারে, সেদিন কিন্তু ও গ্রেপ্তার হয়েছিল, সেই ইকবাল। কিন্তু তাকে কিন্তু সংগঠনের ব্যাপারে সে সামান্য ভুল করেছে, সাথে সাথে আমরা কিন্তু তাকে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। এই কথাটা বললাম, দুইটা লোকের কথা বললাম এই কারণে যে সংগঠন আমাদের কাছে আগে, আমরা সংগঠনের ব্যাপারে কখনো কাউকে ছাড় দেইনি। দল বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো, আমরা সবাই বেঁচে থাকলে এই দেশ বেঁচে থাকবে, এটা মনে করতে হবে। আমরা কখনো দলের ক্ষতি হোক এমন কোনো কাজে কেউ কখনো লিপ্ত লিপ্ত থাকবো না। আমাদের মনে রাখতে হবে, পাঁচই আগস্টের পরিবর্তনের পরে কেউ আমরা দোকান খুঁজে পেয়েছি, কেউ আমরা দোকান ফেরত পেয়েছি, কেউ আমার বাবা মাকে ফেরত পেয়েছি, কেউ স্ত্রী সন্তানদেরকে ফেরত পেয়েছি, কেউ আমার ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পেয়েছি। কিন্তু একজন ব্যক্তি এখনো বাংলাদেশের মাটিতে আসতে পারে নাই, তিনি তার প্রিয় মাতৃভূমিতে আসতে পারে নাই। আমাদের সেই ব্যক্তিটি হচ্ছে দেশ নায়ক জনাব তারেক রহমান। আমাদের কোনো ভুলের কারণে, আমাদের কোনো অন্যায় কাজের কারণে তার দেশে আসা যেন বিলম্বিত না হয়। এ কারণে আমাদের সর্বদা সর্বক্ষণ সব সময় সতর্ক থাকতে হবে। একথা মনে রাখতে হবে, এই দলে আমরা কিন্তু কেউ চিরস্থায়ী নয়, আমরা কিন্তু অপরিহার্য নয়। মনে রাখবেন, এই দলে শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান ছাড়া আমরা কেউ অপরিহার্য নয়। যারা ভাবছেন, যারা বলছেন যে অমুককেই লাগবে, অমুককেই থাকতে হবে, অমুককেই রাখতে হবে, ঠিক আছে, আপনারা তাকে ভালোবাসেন, সে কষ্ট করেছে বলছেন, কিন্তু সবার আগে কিন্তু ভাই দল। যারা ভাবছেন যে বিএনপি মনে হয় ক্ষমতায় আসা পড়ছে, আরে ভাইরে, প্রতিদিন জনাব তারেক রহমান আমাদের আদর্শ ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব একটা কথা বক্তৃতা বিবৃতিতে বলছে যে আগামী দিনগুলো আমাদের সবার জন্য অনেক অনেক বেশি কঠোর কঠিন হবে। তার মানে কি, গত সতেরো বছর যেই কষ্ট করেছি, হত্যা, গুম, খুন, ক্রসফায়ার, তার চাইতেও আগামী দিন আরো ভয়াবহ। সেই দিনগুলোকে তার ভাষা কি কেউ বুঝতে পারছেন না এখনো? যারা ভাবছেন যে ভাই এতদিন কষ্ট করলাম, এখন দল ক্ষমতায় আমাদেরকে বিদায় করে দিবেন, ভুল। দল ক্ষমতায় এখনো অনেক দূর। কারণ বিএনপি কখনো অন্যায়ের পথে ধরে বা চিপা রাস্তা ধরে বা পিছনের রাস্তা দিয়ে ক্ষমতায় আসে নাই। বিএনপি যতবার ক্ষমতা এসেছে ততবার সাধারণ মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে। আর সেই ভোট প্রলম্বিত করতে চায়, বিলম্বিত করতে চায় একটি শক্তি। সেই শক্তি কারা? তারা একাত্তরে পরাজিত শক্তি এবং চব্বিশে পরাজিত শক্তি, তারা একই সুরে কথা বলে। একাত্তরে পরাজিত শক্তিরা খেয়াল করে দেখেন, চব্বিশে পরাজিত শক্তিরা যেই কয়টি ব্যাংক দখল করেছিল, আবার পাঁচই আগস্টের পরে সেই একাত্তরে পরাজিত শক্তিরা সেই কয়টা ব্যাংক আবার ফেরত নিয়ে নিয়েছে। তার মানে কি, তারা বড় বড় ব্যাংক প্রতিষ্ঠান দখল করে, বড় বড় অফিস আদালত দখল করে, বড় বড় মিডিয়া দখল করে, কেউ বলার কিছু নয়। অথচ আমার দলের একটা ছোট্ট কর্মী, একটা সামান্য কর্মী একটা ফুটপাতের দোকান বসাতে গেলে সেটা নিয়ে সাথে সাথে বিচার, সাথে সাথে নিউজ হয়, সাথে সাথে পত্রিকায় আসে এবং সাথে সাথে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করি। তার মানে কি, একটা পক্ষ বসে আছে, তারা মন্দিরে বসে আমাদের বিরুদ্ধে সমালোচনা করে, তারা মসজিদে বসে আমাদের বিরুদ্ধে সমালোচনা করে, তারা রাস্তায় বসে সমালোচনা করে, তারা চায়ের দোকানে বসে সমালোচনা করে। তাদের কাজ হচ্ছে আমাদের নিয়ে সমালোচনা করা। সে কারণে বলতে চাই, আজকে অনেক নতুন কর্মী এসেছেন এখানে। নতুন কর্মী আসবে, এটাই স্বাভাবিক। নতুন এবং পুরাতনদের সমন্বয়ে একটি সময়োপযোগী কমিটি গঠন হবে, এটাও বাস্তবতা। কিন্তু নতুন কর্মী বলতে গেলে কি বুঝেন আপনারা? নতুন কর্মী বলতে কিন্তু মনে রাখবেন, আওয়ামী লীগের কোনো দোষর নয়, যুবলীগের কোনো দোষর নয়, ছাত্রলীগের কোনো দোষর নয়। নতুন কর্মী বলতে হচ্ছে আপনার সংগঠনের যারা হয়তো এতদিন যুবদল করতো অথবা ছাত্রদল করতো, আপনাদের নেতৃত্ব ভালোবেসে তারা এই সংগঠনে আসতে চায়, তারা হচ্ছে নতুন কর্মী। তারা বিএনপির পরিবারের সংগঠন, অন্য কোনো অঙ্গ সংগঠন থেকে আসা, সেটা নতুন কর্মী। নতুন কর্মী মানে আওয়ামী লীগের প্রেতাত্মারা নয়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে সকলকে শক্তিশালী থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ভুলের কারণে কেউ যেন কোনো ধরনের বড় ধরনের ষড়যন্ত্র করতে না পারে, কারণ সবাই বসে আছে, একটা পক্ষ ওত পেতে বসে আছে, কখন আমাদেরকে একটি দুর্ঘটনা ফেলা যায়। বাংলাদেশে একমাত্র দেশ যে দেশে একটা স্বৈর শাসক পালিয়েছে, সাথে সাথে তার তিনশো এমপি পালিয়েছে, তার মন্ত্রী পালিয়েছে, এমনকি বাইতুল মোকাররমের ইমাম সাহেব উনিও পালিয়েছে, কলেজের প্রিন্সিপালও পালিয়েছে, একটা হাই স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়েছে। তারা মানে তারা ফেসিবাদ এমন পর্যায়ে নিয়ে গেছিল, দল কানা এমনভাবে তৈরি করেছিল পুরো দেশটিকে, পুরো দেশকে তারা একটি শেষ পর্যায়ে নিয়ে গেছিল এবং রাষ্ট্রের প্রতিটা শাসন ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল। আইন বলেন, শাসন বলেন, বিচার বলেন। আইন বলতে কি বোঝায়? যে টাকার একটি টাকা খরচ হয় নাই, দুই কোটি টাকা ব্যাংকে আট কোটি টাকা রাখা অবস্থা রাখা ছিল। এমন একটি মামলায় প্রিয় নেত্রীকে আট বছর পাঁচ বছরের সাজা দেয়, আপিল করার পরে আরো পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হয়েছিল। এই ছিল আইনের অবস্থা। আবার দেখেন, যেই আইনে আমাদেরকে সবাইকে সাজা দিয়েছে, যেই কোর্ট আমাদেরকে সবাইকে সাজা দিয়েছিল, আজকে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সেই কোর্টই আমাদেরকে জামিন দিচ্ছে, আমাদেরকে খালাস দিচ্ছে। তার মানে কি? তারা স্বাধীন ছিল না। তার মানে রাষ্ট্রের প্রতিটি স্তম্ভকে এই সরকার, গত সরকার একেবারে শেষ করে দিয়েছিল। এমন ভঙ্গুর একটি দেশকে, এমন ভঙ্গুর একটি রাষ্ট্র ব্যবস্থাকে, এমন ঘুণে ধরা একটি দেশকে একজন মাত্র ব্যক্তি মেরামত করতে পারে। সেই ব্যক্তিটির নাম এদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যোগ্য উত্তরসূরি দেশনায়ক জনাব তারেক রহমান পারে এই দেশকে, রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে। তিনি একমাত্র পারেন একটি সঠিক সুন্দর দেশ আমাদেরকে উপহার দিতে। এ কারণে তিনি চেয়েছিলেন আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছিলেন। সেই একত্রিশ দফা আমাদেরকে মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দিতে হবে। প্রত্যেকটি দফা আমাদের হৃদয়ে এবং আমাদের ব্রেনে স্থাপন করতে হবে, যেন মানুষের মাঝে আমরা বলতে পারি। প্রিয় নেতৃবৃন্দ, শেষ করার আগে বলতে চাই, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আমি আবারও বলি, সে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। যারা কাজ করেছেন, যারা পরিশ্রম করেছেন, প্রত্যেককে এই দলে সঠিকভাবে মূল্যায়িত হবেন। আমি গতকালকে বলেছিলাম যাত্রাবাড়িতে যে পাথরে লিখো নাম, সে নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম, সে নাম ছিঁড়ে যাবে। হৃদয়ে যে লেখা নামগুলি আপনাদের আছে, দুঃসময় দেখেছি, সেই নাম হৃদয়ে রেখে যাবে। এবং সব সময় আমরা চেষ্টা করব সেই সব কর্মীদের মূল্যায়ন করতে, যারা নতুন এসেছেন, নতুন ভাবছেন যে আমরা মনে হয় সব নিয়ে নেব, ভুলে আছেন। অন্তত টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে বিএনপির এই দুঃসময়ে নেতাকর্মীদের কিনা যাবে না। একটি পক্ষ আছে, আমি আগে বিএনপি করতাম।
বিএনপিতে একটি পক্ষ আছে, আমি আগে বিএনপি করতাম, চাপে পড়ে আওয়ামী লীগ করছি। আমি আমার সংসার, পরিবার, আত্মীয় স্বজনের চাপে পড়ে আওয়ামী লীগ করছি। আমি মনে মনে বিএনপি করতাম, আমি বিএনপি ভালোবাসি। সেই সব লোকদের প্রতি সাবধান থাকবেন, মনে রাখবেন আমার খান মনির জিতু সহ যারা আছে এখানে, মাসুদ সহ যারা আছে, সাদের যারা আছে, তারা কিন্তু সরকারের সাথে বেইমানি করে নাই, তারা কারোর সাথে আপোষ করে নাই, তারা বিএনপির সাথে বেইমানি করে নাই। সেই সব কর্মীরা অবশ্যই মূল্যায়িত হবে। আপনাদের সকলকে নিয়ে একটি শক্তিশালী ইউনি কমিটি গঠন করা হবে নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের। এই আশাবাদ, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আমাদের সকলের অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নিউমার্কেট থানা দুই হাজার পঁচিশ কর্মী সম্মেলনের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত, সর্বোচ্চ কারা নির্যাতিত, একসাথে একুশ মাস দীর্ঘদিন যিনি সেই অন্ধকার কাশিমপুর কারাগারে অন্ধকার কারাগারে কারাবরণ করেছেন, সেই সহযোদ্ধা বন্ধু খানমণি আজকে সবার সম্মানিত প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামের সিপাহসালার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, গোপালগঞ্জের কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলকে যিনি দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে তিলে তিলে আজকে উনি কেন্দ্রীয় কমিটির সভাপতি হয়েছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই এস এম জিলানী ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় দল স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের আরেক সহযোদ্ধা বড় ভাই সাবেক ছাত্রনেতা জহিরুদ্দিন তুহিন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের আরেক সিপাহসালার সাবেক ছাত্রনেতা পাপ্পা শিকদার ভাই সহ উপস্থিত নিউমার্কেট থানা বিএনপির আঠারো নম্বর ওয়ার্ড বিএনপি বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের আর সহযোদ্ধা বড় ভাই সত্তার ভাই উপস্থিত আছেন। নিউমার্কেট থানা যুব দলের আহ্বায়ক মিজান ব্যাপারী, বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম রাজু, রফিক মোস্তফা কালুভাই, সাংগঠনিক সম্পাদক মনি জাহাঙ্গীর সর্দার, স্বেচ্ছাসেবক দল সাবেক সাধারণ সম্পাদক হারুন হাওলাদার সহ উপস্থিত নেতৃবৃন্দ। আজকে এখানে সঞ্চালনায় আছেন যুব দলের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পরিশ্রমী যুব স্বেচ্ছাসেবক নেতা জিতু সহ উপস্থিত নেতৃবৃন্দ। আমি সবাইকে নিউমার্কেট থানা আঠারো নম্বর ওয়ার্ড বিএনপি পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। এস এম জিলানী ভাইকে আমরা পেয়েছি দীর্ঘদিন সতেরো বছর পর আজকে সেই মহেন্দ্রক্ষণে আমাদের কেন্দ্রীয় নেতা বিপ্লবী সভাপতি, এই প্রথম কোন কেন্দ্রীয় নেতা নিউ মার্কেট আঠারো নম্বর ওয়ার্ডে কোন অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি এসেছেন। এই জন্য আমরা কৃতজ্ঞ উনার প্রতি যে উনার মূল্যবান সময় আজকে উনি এখানে দিয়েছেন। এই স্বেচ্ছাসেবক দল গত সতেরো বছর আমাদের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ কষ্ট করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আলাদা প্রোগ্রাম করেছে আমাদের সংগঠনের পাশাপাশি আমরা বিএনপি যখন ডাক দিয়েছি আমাদের সাথেও স্বেচ্ছাসেবক দল নিউ মার্কেট থানা খান মনিরের নেতৃত্বে সর্বোচ্চ আন্দোলন সংগ্রামে ছিলেন। আমাদের পূর্ব স্বেচ্ছাসেবক দলের না বললেই না হয় সাজিদ সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে নিউ মার্কেট থানা বিএনপির পক্ষ থেকে আঠারো নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
নাইম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিউমার্কেট থানা কর্মী সভার সম্মানিত সভাপতি, এই নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব খান মনির সঞ্চালনায় আছেন। এই নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম জিতু। এই নিউমার্কেট থানা কর্মী সভায় সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, আমার রাজনৈতিক অভিভাবক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি এস এম জিলানী। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এ এ জহিরুদ্দিন তুহিন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মনির হোসেন মৃধা। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক হাসান আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম পলাশ সহ ঢাকা মহানগরের নেতৃবৃন্দ এবং নিউমার্কেট থানা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের রাজপথের সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে জানাই ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এই নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের সাথে আমার অনেক স্মৃতি আছে।
এই নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে এবং রাতে যখন ঘুমাতে যেত তাদের জায়গা ছিল না থাকার। তখন তারা কোথায় ছিল জানেন? এই কেরানীগঞ্জে, যেই কেরানীগঞ্জে কদম শাহর মাজারে আমি ঘুমাইতাম, সেই কেরানীগঞ্জে এই কদম শাহর মাজারে খানমনির, রিঙ্কু, জিকু, জিতু, তারপরে ওর নাম নাকি পাতলা বাবুল, আরো অনেক নেতৃবৃন্দ, স্বপন, অনেক নেতৃবৃন্দ এই নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা সেদিন এই কদমতলী মাজারে আমার সাথে তারা ঘুমাতো। আমরা একসাথে এক চাদরের নিচে ঘুমাতাম। সকালবেলা উঠে আবার আন্দোলনের রাজপথে সংগ্রাম করার জন্য আবার রাজপথে চলে আসতাম। এই নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মী কারা কারা আন্দোলনের রাজপথে ছিল আমার চেয়ে বেশি কেউ জানে না, কারণ আমি তাদের সাথে ছিলাম, তারা আমার সাথে ছিল। রাতের বেলা ডাল আর আলুর ভর্তা দিয়ে ভাত খেতাম। আমাদের সংগ্রামের কথা বলে শেষ করা যাবে না। তো কাজে আজকে এই কর্মী সভার মাধ্যমে আজকে নতুন নেতৃত্ব উঠে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু নতুন নেতৃত্ব বাছাই করতে গিয়ে যেন আমাদের পুরাতন রাজপথের নেতা কর্মীরা যারা দিনের পর দিন রাজপথে কাটিয়েছে, রাতের অন্ধকারে ঘুমানোর ঘুমাতে গিয়ে দেখা গেছে মশার কামড় খেয়েছে, ঘুমাতে পারে নাই, আমার সেই ধরনের রাজপথের সহযোদ্ধারা যাতে কমিটিতে থেকে বাদ না পড়ে যায়। প্রিয় নেতৃবৃন্দ, আমার এস এম জিলানী ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট, আপনি যে নির্দেশনায় দেন কমিটি করবেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এ জহিরুদ্দিন তোয়েন এবং সাদ মোর্শেদ পাপ্পা শিকদার। আমার তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই নেতৃবৃন্দকে যাতে কমিটি করার সময় যাতে বাদ না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেকের ব্যক্তিগত কাজ ফেলে, পারিবারিক কাজ ফেলে এখানে চলে আসছো, তাদের যদি ব্যক্তিগত কাজ থাকে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। Thank you.
Rahman Rahim. Dhaka মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের অন্তর্গত নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের এই কর্মী সভা দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা এবং বিশেষ অতিথি এবং মঞ্চের সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। নেতৃবৃন্দ, নিউমার্কেট থানা একটা ঐতিহ্যবাহী থানা। এই থানা থেকে বহু আন্দোলন সংগ্রামের অনেক নেতাকর্মী আমাদের হামলা মামলা গুমের শিকার হয়েছে। কিন্তু আমরা সবসময় একটা জিনিস দেখেছি যে নিউমার্কেট থানায় যে কোনো থানার চাইতে এখানে নেতৃত্বের পরিপূর্ণতা আছে। তা আগামী এই কর্মী সভার প্রধান উদ্দেশ্যই থাকে যে কর্মীদের সম্মেলন। আজকে নিউমার্কেট থানায় প্রত্যেকেই কথা বলেছেন, হয়তো দুই একজন সময় সংকটের কারণে কোর্ট বলতে পারেন নাই। আমাদের এখানে যারা দক্ষ নেতৃত্ব আছে, আগামী যে কমিটি হবে, আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন যারা এই দল করেছেন তাদের সমন্বয় কমিটি হবে ইনশাআল্লাহ। আর আরেকটা কথা, যারা হয়তো অনেকে অনেকদিন যাবৎ দল করতেছেন বা নতুন যারা কর্মী এসেছেন তারাও বাদ পড়বেন, ব্যাপারটা এমন না। নতুন পুরাতন সমন্বয় কমিটি হবে আল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা নিজেদের দলকে বা নিজেদের গ্রুপকে বাড়ি করার জন্য ওই আওয়ামী লীগ, শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাদেরকে কেউ আপনাদের দলে আনবেন না, কারণ এরা আপনাদের সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বের হবে। যেরকম আমার দলের বদনাম করবে, তদ্রূপ আমাদের ক্ষতি করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এ ভাই, এই সবাই বসতে হবে, প্লিজ সবাই বসতে হবে। এই ছেলে বসো।
আসসালামু আলাইকুম। সবার চুপ থাকতে হবে, সবার একটু সাইলেন্ট থাকতে হবে, সবার একটু সাইলেন্ট থাকতে হবে, সময় খুবই কম। সিনিয়ররা বক্তব্য দিবে, আমাদের বক্তব্য শুনতে হবে। আসসালামু আলাইকুম। নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সভার উপস্থিত প্রধান অতিথি, প্রধান বক্তা সহ উপস্থিত বিশেষ অতিথি নেতৃবৃন্দগণ এবং আমার সামনে উপস্থিত বিএনপি ও তার সহযোগী সকল অঙ্গ সংগঠন এবং আমার নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের সকল সহযোদ্ধা ভাইদের জানাই আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দগণ, নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সভা থেকে বিগত দিনের আন্দোলন সংগ্রামে উপস্থিত পরীক্ষিত যোদ্ধাদের নিয়ে আগামী দিনের যোগ্য নেতৃত্ব উঠে আসবে। আমি আপনা আমি আপনাদের সবার আগামী দিনের সাফল্য কামনা করি। আমি সর্বোপরি একটা কথাই বলবো যে নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের যারাই আছেন, থানা করতে বর্তমানে যারা আছেন বা নতুন যারা আসবেন বা যারাই আছেন, সবার প্রতি আহ্বান থাকবে সবাইকে ঐক্য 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 থাকতে হবে, ঐক্যর কোনো বিকল্প নেই। আগামী দিনে আপনাদের সবাইকে ঐক্য থেকে স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের হাতকে শক্তিশালী করে কাজ করে যেতে হবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ পরিবারের অভিভাবক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী পরিশ্রমী নেতা এ জয়ুদ্দিন।
দলের সংগ্রামী আহ্বায়ক, বারবার নির্যাতিত নেতা, আপনাদের প্রিয় সংগঠক খান মোহাম্মদ মনির উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি ছাত্রদল।